life চ্যানেলে আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের দিনটা শুরু করছি বন্ধুরা দোকান থেকে। সবাই কেমন আছেন বলুন। দাঁড়ান, একটা ফোন এসছে। একটা ফোন এসেছিল। আপনারা তো জানেন আমাদের একটা ফোনেতেই সব কিছু হয়, ফোনও আসে, এটাতেই ভিডিও করি। বড় ভাইয়ের ফোন এসেছিল, ছোট ভাইয়ের ফোন এটা, আর আমার ফোনটা তো ব্যাটার কাছে আছে বাড়িতে। আমি এসেছি দোকানে, অনেকক্ষণ দোকানে এসেছি। খদ্দের আসছে, স্কুল চলছে তো, স্কুল চললে আমাদের মোটামুটি বিক্রি হয়। চলুন দেখি কতদূর কি আরও করতে পারি, তারপর আমি বাড়ি ফিরবো। একটু স্কুল টাইমটা একটু ভিড় হয়, তখন ভাইকে একটু হেল্প করতে হয়। চলুন।
হ্যাঁ বন্ধুরা, বাড়ি চলে এসেছি। দোকানের খদ্দের এখন কমে গেল, এখন আর কিছু খদ্দের হবে না, তার জন্য বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু কমপ্লেন খাচ্ছি। আপনার আজকে কিছু টিফিন করতে ইচ্ছে করছে না, কেন জানি না। দুটো বিস্কুট আর কমপ্লেন খাচ্ছি, আর ওরা খেয়েছে চপ দিয়ে মুড়ি। চলুন খেয়ে নিই। বৃষ্টি হচ্ছে নাকি বন্ধুরা? হ্যাঁ, আমাদের এদিকে এক পশলা বৃষ্টি হয়ে গেল। কিরম দুর্ভাগা কপাল দেখুন, যেই বাগানে জল দিলাম দুদিন বৃষ্টি হয়নি, ভাবছি বাগানটা শুকিয়ে গেছে জল দিই, আর মনে মনে ভাবতেও ভাবতেও দিচ্ছি যে আজকে বোধহয় বৃষ্টি হবে। ঠিক তাই জল দেওয়া শেষ হলো আর বৃষ্টি। চলুন স্নান সেরে নিই, ভাই এসে গেছে দোকান থেকে। বেটুকে খেতে দিয়ে আপনাদের সঙ্গে আজকে দুপুরের মেনুটা শেয়ার করে দিই। আজকে হয়েছে শিমলা মির্চি আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, একটু আমের চাটনি, আর ব্যাটার জন্য ডিম সেদ্ধ, আর আমাদের ডিমের অমলেট। চলুন আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর আপনারাও খেতে বসে পড়ুন, অনেকটা বেলা হয়েছে, বাজছে এখন 1:30। খাওয়া শেষ করে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে আবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে এসেছি একটা জিনিস। কি বলুন তো, নুনের প্যাকেটটা কাটা দেখাবো না, নুনের প্যাকেট সবাই কাটতে জানে জানি। নুনটাকে ঢেলে রাখবো। কিভাবে ঢেলে রাখবো? এই যে কয়েকটা পেপার দিয়েছি, আর ন্যাপকিন যেগুলো হয় সেই ন্যাপকিনগুলো দিলেও হবে। এই বর্ষাকালে নুনটা জমে যায় না, এরকম যদি পেপার দিয়ে ঢেলে রাখেন তাহলে কিন্তু নুনটা জমবে না। সেই জন্যই আপনাদের সঙ্গে আবার শেয়ার করতে এলাম যে আমি যখন ভালো উপকার পাচ্ছি তাহলে আমার বন্ধুরা কেন পাবে না, সেই কারণেই এটা শেয়ার করা। চলুন, নুন ঢালা হয়ে গেছে, আমি একটু রেস্ট করি। আজকে বন্ধুরা সন্ধ্যের টিফিনটা এ বাড়িতে সবাই মিলে চলে এসেছি, এ বাড়িতেই করছি। মা করেছে মুড়ি আর বেগনি। চলুন মুড়িটা খেয়ে নিই। ও বাড়ি থেকে এসে বন্ধুরা আলমারিটা খুললাম, দেখুন কি অবস্থা হয়ে আছে, অনেক দিন গোছানো হয়নি। আলমারিটা একটু গুছিয়ে নিই। বাজছে এখন 9:30। চলুন যাই, যতটুকু পারি ততটুকুই করি।
বন্ধুরা, আলমারিটা কমপ্লিট করতে পারলাম না, বাজছে এখন 11টা। রাত্রে খাবার খেতে বসতে হবে, এখনও ওপরের এই তাকটা বাকি আছে। চলুন যাই খেয়ে নিই। আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি না, কালকে ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে শেষ করব। পরের দিন সকাল বন্ধুরা, ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকে করব একটু নমকিন সুজি, তার জন্য কেটে নিয়েছি সবজি আর তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল চলে এসছে, বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা ভাজা হোক, তারপরে সবজিটা ভেজে নেবো। কেমন আছেন বলুন সবাই? চাটা খেলেন না ব্রেকফাস্ট বানাতে চলে এসেছেন? একবারে চা খেয়ে একদম রেডি। চলুন এগুলো এটা করে নিই। তারপরে বাবা এনেছে মাছ, মাছটাকে ধোবো। কি মাছ এনেছে দেখিনি এখনো। ও এই যে মাছ এনেছে, মাছটাকে ধোবো, তারপরে ঘরকন্নার কাজ আরম্ভ হবে। হ্যাঁ, অনেকটা কাজই এগিয়ে নিয়েছি, বিছানাপত্র তোলা হয়ে গেছে। চলুন বাদামটা এসে গেছে, মোবাইলটা রেখে বাদামটাকে তুলে নিই। টিফিন তৈরি, চলুন টিফিনটা করে ফেলি। ভাইকে দিয়ে পাঠাই, ব্যাটা করে নিয়ে ভাইয়ের কাছে নিয়ে যাবে। বন্ধুরা, টিফিন খেয়ে কিছু হাতের কাজকর্ম ছেড়ে, কারণ ও বাড়ি থেকে একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম, সেটাকে ভেঙে তারপরে আলমারিটা আবার গোছাতে এলাম। এই দেখুন গুছিয়েছি, কিছু কাপড় বাদ দিলাম, কিছু শাড়ি বাদ দিলাম, কারণ দোকানে পরে যাওয়ার মতন কিছু শাড়ি হালকা ফুলকা সেগুলো আর আলমারিতে রাখলাম না। এই পর্যন্ত হয়েছে। আর এই পোর্শনটা আমার হাত দেওয়া যাবে না, কারণ হাত দিলেই সর্বনাশ হয়ে যাবে। এটা মেজবাবুর তাক, মেজবাবুর কাগজপত্র আছে। না না বন্ধুরা, মজা করছিলাম, হাত দিলে কাণ্ড কিছু হবে না, ওর কাগজ ও গোছাবে, ও ঠিকঠাক করবে। আর আমার এরকম গুছিয়েছি, এই প্যাকেটটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে রেখেছি ব্লাউজগুলো। চলুন এবারে স্নান করে পুজো করব।
ভাবছেন তো যে লিপস্টিকগুলোকে নিয়ে কি করব। চলুন না দেখি কিছু করা যায় নাকি। লিপস্টিকগুলো অনেক দিন ধরে পড়ে আছে, দেখি কিছু করতে পারি কি না। চলুন শুরু করি। এরকম লিপস্টিক একটু হাতে নিয়ে নিলাম, দিয়ে এরম আঙুলের সাহায্যে ভেতর দিকে একটুখানি টেনে দিলাম। আরেকটা অন্য কালার দিয়ে মাঝখানটা একটু গোল করে দিলাম। একটা ফুল বানাবো, তা এখান থেকে ডালটা হবে, আর একটা এদিক থেকে হবে। তাহলে এখানে আরেকটা ফুল বানিয়ে নিই। এরম করে ডট দিয়ে দিলাম, দিয়ে ভেতর দিকে এরম টেনে দিলাম।
হয়েছে না ফুলের মতন বন্ধুরা? আর একটু সুন্দর করতে পারি। দিয়ে একটা তুলি নিয়ে ওয়াটার কালার দিয়ে দেখুন হলো কি না, লাগছে না ভালো? আর একটা এখানে এই ওয়াটার কালারটা দিয়েই একটা পাতা এঁকে দিই। দাঁড়ান, এটা কালারটা যে ওয়াটার কালারটা দিয়েছি পাতা আঁকার মতন, সেটা একটু শুকায়নি, এই যে, তাহলেই একটু গড়িয়ে যাবে, একটু শুকিয়ে যাক। তাহলে বন্ধুরা লিপস্টিকগুলোকে যেগুলো অনেক দিন হয়ে যাবে সেই লিপস্টিকগুলোকে না ফেলাই ভালো না? এরকম একটা গ্রিটিংস করতেই পারি, এরকম কার্ড বানিয়ে সাজিয়ে রাখতেই পারি। এই দেখুন ভালো লাগছে কি না? এটাকে আমি কাটিং করে নেবো। ভাবছেন তো এখানে লিপস্টিকটা লেগে গেছে, দেখতে ভালো লাগবে না? এটা আমি কাটিং করে নেবো। ভালো হলো কি না? চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যা সব হচ্ছে চারিদিকে, সবাই সাবধানে চোখ কান নাক সব খোলা রেখে ঘুরবেন, বাজারে যাবেন, বেরোবেন। আর ছেলে মেয়েদেরকে বলি, সবাই তোমরা বাবা সাবধানে থাকবে। যখনই কোনো কিছু সমস্যা হবে মা বাবাদেরকে সব মন খুলে বলবে যে এখানে এটা সমস্যা হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে আপনাদের সঙ্গে আবার আসবো।